হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসলাম রূপনগর শিশু পার্কে। আর এই রূপনগর শিশু পার্কে আসতে গেলে আপনারা যদি জলঢাকা থেকে আসেন, তাহলে বিন্নাকুড়ি বাজারের সামন দিয়ে আপনাদের হাতের বাম দিয়ে আসতে হবে। সাধুর মন্দির পার হয়ে সামন দিয়ে এসে আবার হাতের বামে আসতে হবে। তো আমি এসে পৌঁছে গেছি, দুটো টিকিট নিলাম। দুটো টিকিট নেওয়ার পর ভেতরে প্রবেশ করলাম। হ্যাঁ, আমরা সালিম সহ এসেছি এখানে। দেখি রূপনগর শিশু পার্ক এই জায়গাটা কত সুন্দর এবং কী রকম, এটা আপনাদেরকে দেখাবো পুরাটাই। আপনারা ততক্ষণে সঙ্গে থাকুন। তো গাড়ি পার্কিং করার পর চলে আসলাম রূপনগর শিশু পার্ক। আর এই রূপনগর শিশু পার্কে এসে সালিম একটু পোজ দিল। হ্যাঁ, তারপর আমরা দেখি কি করা যায়। আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব, আপনাদেরকে দেখাবো সেই রূপনগর শিশু পার্ক। জীবনে অনেক পার্কে গেছি, কিন্তু রূপনগর শিশু পার্ক একবারও যাওয়া হয় নাই। তো আজকে আমরা সালিম সহ আসলাম, আপনাদেরকে দেখাচ্ছি রূপনগর শিশু পার্ক। তো আসলে খুবই একটা মনোমুগ্ধকর পরিবেশ। তো হুট করে সামনে একটা হাতি দেখতে পেলাম, দেখেছি হাতিটা তাকিয়ে আছে আমাদের দিকে। তো কোনো করার নাই, ও যেহেতু মাটির হাতি, ও তাকিয়ে থাকতেই পারে। তো সামনে এগিয়ে যাওয়া যাক। তো সামনে এগিয়ে এসে দেখতে পারলাম যে এখানে লাফ দিয়ে কত সুন্দর করে সাজানো আছে, যে এখানে না বসলে নয়। তো সেই ঐতিহ্যবাহী বাঁশের আটাল, যেটা আমাদের গ্রাম বাংলায় বলা হয়। তো ওখানে আমি একটু বসলাম। আমি বসার পর তারপর সালিম বলতেছে আমিও একটু বসবো। তো খুবই ভালো লাগলো আমাকে, বসলাম। তো তারপরে সালিম আসলো, সালিমকে একটু বসার সুযোগ করে দিলাম। হ্যাঁ, সালিমও একটু বসলো। তো আমরা দুজনেই ঘুরতেছি, দেখতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা রূপনগর শিশু পার্ক দেখবেন। তো সামনে দেখা যাক, আর একটু সামনে এগিয়ে যায় কি আছে। ওর বাপ, যে দেখি সেই চিংগাম স্যারের মোটর সাইকেল। তো আমি আবার কম শয়তান, চিংগামের মোটর সাইকেল চললাম তো কিন্তু সাইকেল আর আগায় না। তারপরে এখানে দেখতেছি মডু পাতলু সেই সিংড়া, সেই মডুর সিংড়া, কিন্তু সিংড়া আর তুলে খাওয়াও যায় না। এমন একটা পরিবেশ পরিস্থিতি যে সিংড়াটা তুলে খাবো তাও কিন্তু হচ্ছে না। তারপর যাই হোক, আমি আপনাদেরকে পুরো পার্কটা ঘুরে দেখাচ্ছি। ওই দেখা যাচ্ছে সামনে একটা জিরাফ দাঁড়িয়ে আছে। তো জিরাফের পাশ দিয়ে যাইতে হবে। হ্যাঁ, তো অবশ্যই অবশ্যই জিরাফের পাশ দিয়ে আমরা যাব, আপনারা দেখতে থাকুন। আর এখানে আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারেন, খুবই একটা পরিবেশ সুন্দর, একটা চমৎকার জায়গা। এই যে জিরাফ সাহেব দাঁড়িয়ে আছে একা একা। তো আমি সামনের দিকে আগাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন। পুরা রূপনগর পার্কটা দেখাচ্ছে। ও মা, সামনে গিয়ে দেখি একটা বাঘ দাঁড়িয়ে আছে। এ যে বাঘ, বাঘের যে মোষ। আর সালিমকে বলতেছি ক্যামেরার দিকে ঘুরো, বাঘের সাথে কিছু সাক্ষাৎকার নিতে হবে। তো আমি বাঘের সাথে যতটুকু পারি কথা বললাম, বাঘের সাথে একটু পোজ দিলাম। হ্যাঁ, ও আর কি করবে, মাটির বাঘ তো কিছু করার নাই। তো আমার পোজ দেওয়া শেষ। সালিম বলতেছে আমি একটু পোজ দিই। তো চলো সালিমকে একটু পোজটা দিই, সালিমের পোজটা কীরকম হয়েছে এবং দুইজনকার মধ্যে কার পোজটা ভালো হয়েছে আপনারা অবশ্যই একটু like comment share করে জানাবেন। হ্যাঁ, তো এখানে দেখেন কিছু একটা পাখি ডালে বসে আছে। সালিম বলতেছে পাখির সাথে ছবি তুলতে আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, এনজয় তো এনজয়, যেভাবে হয় হোক। পাখিটা বাচ্চাদের জন্য খাবার নিয়ে এসেছে, তো দেখে খুবই ভালো লাগলো পরিবেশ পরিস্থিতি। তো আপনারা আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। তো এখানে বিশাল বড় একটা ড্রাগন, আর এই ড্রাগনের সাইডে সালিম হুট করে পিছনে যে ফোনে কথা বলতেছে, আমি তো আর জানি না। তো দেখেছি কথা বলতেছে, অনেক খুশি। তো যাই হোক, সালিম সাহেব কথা বলুক, আমি একটু সামনের দিকে আগাই, ততক্ষণে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো পুরা রূপনগর এই এখানে দেখেন ব্যাঙ, আইসক্রিম নিয়ে দাঁড়িয়ে আছে ব্যাঙের ছাতার সাথে। সালিমের কিন্তু আর মোবাইলের কথা শেষ হচ্ছে না। তো যাই হোক, আপনাদের সাথে আছি, আপনাদের ভালোবাসা দিয়ে আমরা ভিতর থেকে বাইরে আসলাম, দেখি এখানে কি আছে। কিন্তু এখানে একটা মজার বিষয়, ইন্টারেস্টিং বিষয়, সবচাইতে বড় বিষয়, কুমিরের মুখ থেকে আমি বাইর হয়ে আসলাম। তারপরে এমন একটা জায়গায় নিয়ে যাব, সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী জিনিস আপনাদেরকে আমি দেখাবো। আর সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী জিনিসটা আপনারা না দেখলে ভিডিওটা কখনোই স্কিপ করবেন না। আমি যাচ্ছি সেখানে আপনাকে দেখার জন্য। এই যে দেখেন, একটা বাঁশের আটাল দিয়ে পুল বানানো হয়েছে। আর এই বাঁশের আটালের পুলের ওই পাশে যে কি জিনিস আছে সেটাও তো আপনারা দেখবেন নাকি? তো এটা দেখতে চাইলে আমার সাথে থাকুন এবং আমার সঙ্গে চলুন। তো ভিডিওটা টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেন, অবশ্যই ভালো লাগবে। এখানে একটা ভ্যান আছে, কিন্তু ভ্যানের ড্রাইভার নাই, সিট নাই, হ্যান্ডেল নাই, তারপরে চড়ে বসলাম। আমি আর কি কম শয়তান, আপনাদের সাথে মশকরা করার জন্যই হচ্ছে আমার কাজ। তো এখানে ভ্যান থেকে যাত্রী প্যাসেঞ্জার নাই, আমি নেমে সামনের দিকে আগাচ্ছি। কিন্তু সামনের দিকে যে জিনিসটা আপনাদেরকে দেখাবো, এটা আরোই বড় ইন্টারেস্টিং। এই যে বেড়াইছে, এটা হচ্ছে সেই আগের যুগের পালকি। পালকি চলে, পালকি চলে, হুমনা হুমনা। তো আমার এখানে বর আছে, কিন্তু মাগার বউ নাই। তো আমি বসে পড়লাম, কিন্তু বউ নাই সাথে। এটা আছে মনে খুবই দুঃখের বিষয়। তো আপনারা আমাদের সাথে থাকুন, আমাদেরকে ভালোবাসুন, আপনাদের ভালোবাসা কখনোই ভুলতে পারবো না। চলেন দেখা যাক সামনের দিকে কি আছে। তো সামনের দিকে একটু এগিয়ে দেখি আমার একটা প্রজাপতি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ভালোবাসা দিবেন। আবারও দেখা হবে নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।